আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন মসজিদুল হারামের চত্বরে প্রবেশ করতেছি। আজকে আমরা নফল তওয়াফ করব। নফল তওয়াফ কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেকেই হয়তো জানেন না এই বিষয়টা। আমার ডান পাশে রয়েছে হিলটন টাওয়ার, বাম পাশে রয়েছে টয়লেট। এই হিলটন টাওয়ারের তৃতীয় তলায় মসজিদ আবু বকর নামে একটি মসজিদ রয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি এখানে ছিল, এই জন্য ওনার নামে একটি মসজিদ করে রাখা হয়েছে। এই মসজিদে আলাদা জামাত হয় না, মসজিদুল হারামে যে জামাত হয় সেই জামাতের সাথে মিলিয়েই এখানে জামাত হয়। এটা হচ্ছে মিসফালা সাইট। আমার সামনে যে দুটি মিনার দেখা যাচ্ছে এটা হচ্ছে উনাশি নাম্বার গেটের মিনার। এই মিসফালা সাইটটাতে অধিকাংশ বাংলাদেশি হাজী সাহেবগণ অবস্থান করেন। বাংলাদেশি হাজী সাহেবদের হোটেলগুলি মিসফালা এলাকাতে বেশি থাকে। নফল তওয়াফ কীভাবে করতে হয় সেটার জন্য পুরুষরা বর্তমানে এহরামের কাপড় পরে আসবেন, আর মহিলারা মহিলাদের যে পোশাক রয়েছে স্বাভাবিক পোশাকেই মহিলারা নফল তওয়াফ করতে পারবেন। কিন্তু পুরুষদের জন্য এহরামের কাপড় বাধ্যতামূলক। আপনি যদি এহরামের কাপড় পরে না আসেন, নামাজের সময় আসলে হয়তো আপনাকে ছাদে উঠিয়ে দিবে, অথবা অন্য সাইডে আপনাকে নিয়ে এই গেট খুলে দিবে, আপনাকে ওই দিক দিয়ে এই ভিতরে যেতে হবে, কিন্তু পরবর্তীতে আপনি মাতাফের জায়গায় আসতে পারবেন না। এই জন্য দেখতে পাচ্ছেন সকলেই এহরামের কাপড় পরে মাতাফের দিকে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা মাতাফে প্রবেশ করতেছি। আমাদের সামনে বাইতুল্লাহ দেখা যাচ্ছে। এটা হচ্ছে দোয়া কবুলের মুহূর্ত। বাইতুল্লাহ দেখার সাথে সাথে দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তো তোয়াফ আমাদের শুরু করতে হবে। হাজরে আসওয়াদের যে কর্নার রয়েছে সেই কর্নার থেকে আমরা সেই কর্নারের দিকে যাব। যার নামে তোয়াফ করবেন অথবা নিজের নামে যদি তোয়াফ করেন তাহলে তোয়াফের শুরুতে তার নিয়ত করে, নিজের পক্ষ থেকে নিয়ত করলে নিজের পক্ষ থেকে নিয়ত করবেন, অমুকের অন্য আরেকজনের পক্ষ থেকে নিয়ত করলে অমুকের নাম ধরে নিয়ত করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনার সাত চক্কর শুরু করবেন। দেখতে পাচ্ছেন এখানে সবুজ বাতি দেখা যাচ্ছে। সবুজ বাতি বরাবর হচ্ছে হজরে আসওয়াদের কর্নার। হজরে আসওয়াদ পাথরটা যে কর্নারে রয়েছে এই বরাবর হচ্ছে এই সবুজ বাতি। এই সবুজ বাতি বরাবর এসে আপনি যার নামে তোয়াফ করবেন তার নাম মনে মনে নিয়ত করে আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতে ইশারা করে তোয়াফ শুরু করবেন।
দেখতে পাচ্ছেন হাজী সাহেবগণ হাত উঁচু করে ইশারা করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতে চুম্বন করে তওয়াফ শুরু করতেছেন। প্রত্যেক চক্করেই এখানে এসে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতে চুম্বন করে নতুন চক্কর শুরু করবেন। হজরে আসওয়াদের কর্নারের আগের যে কর্নার রয়েছে সেই কর্নার থেকে হজরে আসওয়াদের কর্নার পর্যন্ত একটা দোয়া পড়তে হয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। প্রত্যেক চক্করে এই দোয়াটা পড়তে হয়। সাত চক্কর শেষ হয়ে গেলে আমাদের সামনে এই যে মাকাম ইব্রাহিম দেখা যাচ্ছে, এই মাকাম ইব্রাহিমের পিছনে মাতাফে যে কোনো জায়গায় ওয়াজিব দুই রাকাত নামাজ, তোয়াফের ওয়াজিব দুই রাকাত নামাজ আদায় করে নিলেই আপনার একটা তোয়াফ সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে আপনাদের যত ইচ্ছা এত তোয়াফ করতে পারেন। নফল উমরার থেকে নফল তোয়াফের সওয়াব বেশি, এই জন্য যার যত বেশি ইচ্ছা এত বেশি তোয়াফ করতে পারবেন। চব্বিশ ঘন্টায় তোয়াফ চলতেছে, আল্লাহর মেহমানগণ তোয়াফ করতেছেন। আল্লাহ তাআলা সকলকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।